হুম, এটা আবার কি? তোমরা সবাই কই? এখানে আসো, দেখে যাও এটা কি। হ্যাঁ, উম, দেখে তো মনে হচ্ছে একটা ডিম। আর একটু কাছে গিয়ে দেখতে হবে। টুক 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 টুক। হ্যালো ভাই, কেউ আছো ভেতরে? এই যে, আমার কথা শুনছো? আ, পড়ে গেল। কিরে চিটি, কি হয়েছে তোর? এভাবে ডাকছিস কেন আমাদের? হ্যাঁ, এটা কি রে? তাই তো তোকে ডাকলাম, দেখ তো এটা তুই খুলতে পারিস কিনা। আচ্ছা আমার কাছে দে। টুকটুক, কেউ আছো ভেতরে? নড়াচড়া করো। শোন চিটি, আমার মনে হচ্ছে এটা ডিম। হুম, আমি তো তোকে এটাই বলতে চাচ্ছি। আচ্ছা, আমি কি আমার নখ দিয়ে এটাকে ফুটো করে দিব? না না, এই কাজ তুই করিস না, তাহলে এটা ব্যথা পেতে পারে। ও, তাহলে এখন আমি কি করবো বল? আচ্ছা ঠিক আছে চল, এটাকে ঠেলে ঠেলে বালিতে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে চল। হেই ইয়ো, জোর লাগাকে, হেই ইয়ো। এই তো এসে পড়েছি, আর একটু। ও, অবশেষে আমরা পৌঁছালাম। হ্যাঁ রে, কিন্তু আমি একদম হাঁপিয়ে গেছি। এই যে ভাই, তুমি এখন ওঠো, এখন উঠবে না? হ্যাঁ, এই দেখ একটু নড়ে উঠেছে। এই শোন, ভুলেও কিন্তু তুই তোর নখ এটার ভিতর লাগাবি না, ঠিক আছে? ঠিক আছে, আমার নখ আমি এটার ভিতর লাগাবো না। এটা না ফোটা পর্যন্ত এখন আমাদের এখানেই থাকতে হবে। কি করার, চল আমরা একটু ঘুরে আসি। ঠিক আছে চল। নীলা শামুক, জানো আমরা একটা ডিম পেয়েছি, কিন্তু সেটা কিসের ডিম সেটা বলতে পারছি না। হুম, তাই নাকি? চলো যাই দেখি তো। হুম, ঠুক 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 ঠুক, এটা তো দেখে মনে হচ্ছে কচ্ছপের ডিম। হ্যাঁ, কত বড় কচ্ছপ! তোমরা একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। আহ, এই ভারী শরীর নিয়ে আমি হাঁটতে পারি না বেশি। <laughs> ডিমের মাকে আমরা পেয়ে গেছি। হুম, হ্যাঁ আমার ডিম, অবশেষে আমি তোমাকে খুঁজে পেলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ডিমটিকে রক্ষা করার জন্য। হ্যাঁ, এই তো দাদাও হয়ে গেছে, এখন আমি আবার সমুদ্রে নেমে যাই। এই দেখো, ডিম থেকে কচ্ছপ বেরিয়েছে। <laughs> চলো আমি তোমাদেরকে সমুদ্র ঘুরিয়ে আনি। <laughs> হ্যাঁ ঠিক আছে, চলো যাওয়া যাক। <laughs> ওয়াও, সমুদ্রের পরিবেশ এত সুন্দর, এমন কিছু আমি আগে কখনোই দেখিনি। এবার উপরে ওঠা যাক। তোমাকে অসংখ্য ধন্যবাদ কচ্ছপ ছানা। Like and subscribe.